আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করলেন, হিজরতের পর প্রথম যে যুদ্ধ হয়েছিলেন বদরের যুদ্ধ, মুসলমানেরা বিজয় হলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই বদর প্রান্তর অনেকে দেখেছেন, দেখতে গিয়েছিলেন। বদর মদিনা থেকে একশো বিশ কিলো। আরবের নেতৃস্থানীয় যারা মুশরিক, এরা এই বদরের যুদ্ধে নিহিত হয়। তার মধ্যে উতবা, সাইবা, ওয়ালিদ, মুগিরা এবং আবু জেহেল। এবং কোন বর্ণনায় বদরের একটা কূপের নাম বদর, এই কূপটা এখন ঘিরে রেখেছে। এই কূপটার মধ্যে বদর যুদ্ধ শেষ হওয়ার পর মুশরিকদের নেতৃস্থানীয় ছয় জনকাকে এই কূপের মধ্যে নিক্ষেপ করা হয়। জোরে বলি নাউজুবিল্লাহ। আবু জেহেল, উতবা, সাইবা এবং আরও নেতৃস্থানীয় যখন এই বদরের কূপের মধ্যে নিক্ষেপ করা হয়, কিছুক্ষণ পর আল্লাহর নবী সে বদরের কূপটা এখন ডাইরেক্ট আর দেখার সুযোগ নেই ঘিরার কারণে, আল্লাহর নবী এদের নাম ধরে ডাকছিলেন, হে আবু জেহেল ইবনে হিশাম, তোমার সঙ্গে কি আমার আল্লাহ যে ওয়াদা করছিল সে ওয়াদা পূর্ণ হয়েছে? হে উতবা, হে সাইবা, এভাবে নাম ধরে আল্লাহ নবী ডাক দিলেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাদেরকে নাম ধরে এইভাবে ডাকতেছেন? বলে, আমি যাদেরকে ডাকতেছি তাদের নাম ধরেই তো তোমরা শুনলে। বলে, এরা কি শুনতে পাবে? বলে, হ্যাঁ এরা শুনতে পাবে, কিন্তু জবাব দেওয়ার ক্ষমতা নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুল বললেন, আমার আল্লাহ আমার সঙ্গে যে ওয়াদা করেছিলেন সে ওয়াদা আল্লাহ আমার পূরণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এ বদরের পরে উহুদ যুদ্ধ সতেরো দিন কি এই কিছুদিনের মধ্যে আবার উহুদের যুদ্ধ হয়। উহুদের যুদ্ধে মুসলমানদের সত্তর জন শহীদ হয়। সে শহীদদের মাজার উহুদ পাহাড়ের পাশেই আছে, এখনো সেটা ঘিরে রাখা হয়েছে। বদরে যে চোদ্দ জন শহীদ হয়, শহীদদের মাজার বদর যুদ্ধের পাশেই, বদর প্রান্তরের পাশেই তাদের মাজারগুলো আছে। এরপরে খন্দকের যুদ্ধ, যেটা আহজাবের যুদ্ধ হিসেবে পরিচিত হয়। এ বিভিন্ন যুদ্ধে মুসলমানেরা একের পর এক বিজয় লাভ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে যে দুইটি যুদ্ধে মুসলমানেরা পর্যদস্ত হয়েছিলেন, সেটা এক নম্বর হচ্ছে উহুদের যুদ্ধ, দুই নম্বর হুনাইনের যুদ্ধ। উহুদের যুদ্ধে আল্লাহর নবী নেতার আদেশ অমান্য করার কারণে প্রাথমিকভাবে তারা পরাজয় বরণ করেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা গিরিপথের দায়িত্ব দিছিলেন, যেটা রুমা পাহাড় এবং ওই আপনার উহুদের পাশে একটা পথ আছে, এখনো আছে। এখন এই আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বে যখন এটা মুসলমানেরা প্রাথমিক দিকে বিজয় লাভ করলেন, এই বিজয় মনে করে মনে করছেন যে চূড়ান্ত বিজয় আমাদের হয়েছে। সেই সময় খালিদ বিন ওয়ালিদ মুসলমান হয়নি, ওই গিরিপথ দিয়ে মুসলমানদেরকে আক্রমণ করে চোদ্দ জনকে শহীদ করে দিলেন। মুসলমানেরা পর্যদস্ত হলেন। পরবর্তীতে আল্লাহ নবী উহুদে উঠলেন। যে জায়গা আল্লাহ রসুল উহুদে উঠছিলেন ওই জায়গায় এখনো সংরক্ষিত, এবং পাহাড়ের বলছেন পাহাড় সরে গিয়েছিল আল্লাহর নবীকে জায়গা দিতে, এবং সেখানে কাফের মুশরিকেরা সমবেত হয়ে উঠার চেষ্টা করছিলেন, কিন্তু আল্লাহর নবী এরকম সেই সময় সংযত হয়ে সাহাবা আজমাইনকে বলছিলেন, তোমরা এ সময় একটু সংযত হও। আবু সুফিয়ান তখন মুসলমান হয়নি, সে এক এক করে এরকম লরি নাম ধরে ডাক নিল। এদিকে গুজব ছড়িয়ে পড়ল যে আল্লাহর নবী নিহিত হয়েছে। তখন তারা আনন্দ উল্লাস শুরু করে দিল। তখন আবু বকর ইয়া আবু সুফিয়ান বলতেছে যে এরকম আবু বকর জীবিত আছে কি, ওসমান জীবিত আছে কি, আলী, এভাবে নাম কি? আল্লাহ নবী বলছেন তোমরা কথা বলো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন নাম বলছেন যে ওমর জীবিত আছে কি, ওমর আর সংযত হইতেই পারেনি, বলছেন ওমরও জীবিত আছে, আল্লাহর নবীও জীবিত আছে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার যুদ্ধ শুরু হয়ে যায়। পরবর্তীতে মুসলমানেরা বিজয় লাভ করেন। সেই উহুদে সত্তর জন শহীদের মাজার এখনো আছে। এরপরে যখন এ সমস্ত এই প্রাথমিক উহুদে পরাজয় বরণ, আর হোনাইনের যুদ্ধ, হোনাইনের যুদ্ধে বারো হাজার সৈন্য ছিল মুসলমানদের। প্রাথমিক পর্যায়ে মুসলমানেরা ধারণা করলেন যে আমরা অল্প সংখ্যক সৈন্য সামন্ত নিয়ে তিনশো তেরো জন দিয়ে এক হাজারের বিরুদ্ধে বিজয়ী হয়েছি, আজকে আমাদের অনেক সৈন্য সংখ্যা, আমরা নিশ্চয়ই সেখানে বিজয় লাভ করব। কিন্তু এই কথা বলার কারণে আল্লাহ পাক প্রাথমিকভাবে মুসলমানদেরকে পর্যদস্ত করে দিলেন, তারা হেরে যায়। আল্লাহ নবী তখন দোয়া করলেন, আল্লাহ তুমি যদি সাহায্য না করো আমাদের বিজয়ের কোনো পথ নাই। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, এই যে আযাবাকুম কাসরাতুকুম, যে ইয়াইদুকুম হুনাইন, তোমরা সেই দিন হুনাইনের যুদ্ধে তোমাদের সংখ্যাধিক্যের কারণে তোমরা উৎফুল্লতা অবলম্বন করছিলে, কিন্তু আমি আল্লাহ যদি বিজয় না দেই তোমরা কখনো বিজয় হইতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য বিজয় দেওয়ার মালিক আল্লাহ, তেনার অনুগ্রহ ছাড়া মানুষ বিজয় অর্জন করতে পারে না। এরপরে এই আল্লাহর নবী চিন্তা ভাবনা করলেন যে এখন আমি আমার সাহাবাজ মাইনকে নিয়ে আমার প্রিয় জন্মভূমি আমি মক্কায় আবির্ভাব করব। আল্লাহ নবী চোদ্দ শত সাহাবিকে নিয়ে এই মক্কার উদ্দেশ্যে যাত্রা করলেন। এদিকে মক্কাবাসীগণ ভীত সন্ত্রস্ত যে মুহাম্মদ তার দলবল নিয়ে আমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে, এবং বিনা যুদ্ধে সেই দিন মক্কা বিজয় হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এবং নির্বিঘ্নে মুসলমানেরা পরবর্তীতে মক্কা মদিনা সব জায়গায় তারা চলাফেরা করতে পারেন এবং ইসলামের একটা বিশাল বিজয় হয়, যেটাকে আল্লাহ পাক সূরা নসরের মধ্যে বলছেন যে বিজয়টাকে সমস্ত মুফাসসিরে কেরাম বলছেন এই সূরা নসরে যে ফাতহুন শব্দের অর্থ আল ফাতহু মানে বিজয়ী হওয়া, জয়লাভ করা। এই জয়লাভটা মক্কা বিজয়ের ঘটনাকেই বোঝানো হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।